আসসালামু আলাইকুম। আচ্ছা, পবিত্র কোরআনে এমন একটা সূরা আছে যেটা কিনা কবরের রক্ষক, এমনকি বিচার দিবসের আইনজীবীও হতে পারে। ভাবা যায়? তো আজকে আমরা ঠিক সেই শক্তিশালী সূরা মানে সূরা আল মুলকের অবিশ্বাস্য সব ফজিলত আর গুণাবলী নিয়ে কথা বলবো। চলেন এই বরকতময় সফরের গভীরে যাওয়া যাক। শুরুতেই একটা প্রশ্ন দিয়ে শুরু করি, কেমন? আচ্ছা, কোরআনের কোন সূরাটা ভাবুন তো মাত্র ত্রিশটা আয়াত, কিন্তু তার পাঠকারীর জন্য সুপারিশ করতেই থাকে করতেই থাকে যতক্ষণ না তাকে মাফ করে দেওয়া হয়। কি অসাধারণ একজন সঙ্গী, তাই না? তো এই অসাধারণ সঙ্গীর পরিচয় জানতে নিশ্চয়ই ইচ্ছে করছে। চলেন তাহলে আনুষ্ঠানিকভাবে এই মহান সূরাটার সাথে পরিচিত হওয়া যাক। এর নাম আর অর্থ দিয়ে আমাদের আলোচনা শুরু হবে। এই সূরাটার নাম হল আল মুলক। এর মানে হল সার্বভৌমত্ব বা রাজত্ব। আর এটা একটা মক্কি সূরা, মানে হল এটা পবিত্র মক্কা নগরীতে নাজিল হয়েছিল। পবিত্র কোরআনের এর অবস্থান হল সাতষট্টি নম্বর অধ্যায় হিসেবে। আর এতে আয়াত আছে ঠিক তিরিশটা। এই সংখ্যাটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, কারণ নবীজির হাদিসেও মানে তার বাণীতেও এই তিরিশটা আয়াতের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এবার আসা যাক এর প্রথম এবং সম্ভবত সবচেয়ে বড় উপকারিতার দিকে। বিচার দিবসে এই সূরাটা তার পাঠকারীর জন্য একজন শক্তিশালী আইনজীবীর মতো কাজ করবে, সুপারিশ করবে। ব্যাপারটা অনেকটা এরকম যে এই সূরা একজন নিবেদিত সঙ্গীর মতো হয়ে যাবে, যে তার পাঠকারীর পক্ষ হয়ে আল্লাহর কাছে অনবরত ক্ষমা চাইতেই থাকবে। আর এই যে সুপারিশের ক্ষমতা, এর মূল ভিত্তি আমরা পাই হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বলা একটা হাদিসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনে ত্রিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে যা তার পাঠকারীর জন্য সুপারিশ করতেই থাকবে যতক্ষণ না তাকে ক্ষমা করা হয়। আর সেই সূরাটি হল সূরা আল মুলক। বিচার দিবসে সুপারিশ তো আছেই, কিন্তু এই সূরার সুরক্ষা কিন্তু শুরু হয়ে যায় আরো অনেক আগে। চলেন দেখি কিভাবে এটা কবরের শাস্তি থেকে একটা রক্ষা কবচ হিসেবে কাজ করে। দেখুন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এর একটা বর্ণনা থেকে আমরা জানতে পারি যে এই সূরাটার দুটো অসাধারণ উপাধি আছে। একটা হলো মুক্তিদানকারী, আরেকটা হলো ঝগড়াকারী। মুক্তিদানকারী কারণটা তো নামেই বোঝা যাচ্ছে, এটা তার সঙ্গীকে শাস্তি থেকে মুক্তি দেয়। আর ঝগড়াকারী কেন? কারণ এটা তার পাঠকারীর পক্ষ হয়ে আল্লাহর সাথে বিতর্ক করে, মানে আল্লাহর সার্বভৌমত্বের কথা তুলে ধরে এমনভাবে যুক্তি দেয় যাতে তাকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচানো যায়। কি শক্তিশালী একটা ব্যাপার!
এই ধারণাটা আরও পরিষ্কার হয় যখন ইবনে আব্বাসরা সরাসরি বলেন, এটি হল রক্ষাকারী এবং উদ্ধারকারী, যা কবরের আযাব থেকে বাঁচিয়ে রাখবে। তার মানে মূল কথা হল, এই সূরাটা কবরের সেই কঠিন শাস্তির বিরুদ্ধে একটা মজবুত ঢাল বা বাধার মতো কাজ করে। এই বিষয়টা আরও শক্তিশালী হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস থেকে, যেখানে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে যে ব্যক্তি নিয়মিত সূরা আল মুলক পাঠ করবে সে কবরের শাস্তি থেকে মুক্তি পাবে। তার মানে নিয়মিত আমল করাটাই হলো আসল চাবিকাঠি। এই সূরার এত অসাধারণ ক্ষমতার কারণেই কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগতভাবে এটাকে তার উম্মতের জন্য কতটা জরুরি মনে করতেন, চলেন এবার সে ব্যাপারটা একটু জানি। একবার ভেবে দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা মন থেকে ইচ্ছা প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন, আমার একান্ত কামনা যে এই সূরাটি আমার প্রত্যেক উম্মতের অন্তরে গেঁথে থাকুক, মানে হলো মুখস্থ থাকুক। এটা এই সূরার প্রতি তার যে কি পরিমাণ ভালোবাসা ছিল সেটারই প্রমাণ। একই রকম আরেকটা বর্ণনায় তিনি এই ইচ্ছার উপর আরও জোর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমার মন চায় প্রত্যেক মুমিনের হৃদয়ে যেন সুরা মুলক মুখস্থ থাকে। এই কথাগুলো থেকে একদম পরিষ্কার বোঝা যায় যে তিনি এই সূরা মুখস্থ করার উপর কতটা গুরুত্ব দিতেন। আচ্ছা, আমরা তো এর অসাধারণ ফজিলতগুলো জানলাম। এখন প্রশ্ন হলো, কেন থেকে কিভাবেতে আসা যাক। চলেন দেখি কিভাবে এটাকে আমাদের দৈনন্দিন জীবনের একটা অংশ বানিয়ে ফেলা যায়। তাহলে এটা পড়ার সবচেয়ে ভালো সময় কোনটা? ভাগ্য ভালো, যের জন্য আমাদের কোনো অনুমান করতে হবে না। আমরা সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের আমল থেকেই এর উত্তরটা পেয়ে যাই। হাদিসে একদম স্পষ্টভাবে বলা আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে ঘুমোতে যাওয়ার আগে সূরা আল মুলক পাঠ না করে ঘুমোতেন না। এটাই তো আমাদের জন্য সবচেয়ে বড় উদাহরণ। সুতরাং এই অভ্যাসটা গড়ে তোলার জন্য এখানে কয়েকটা সহজ ধাপ বলা যেতে পারে। এক, রাতে পাঠ করুন, বিশেষ করে ঈশার পর বা ঘুমানোর ঠিক আগে। দুই, এর অর্থটা বোঝার চেষ্টা করুন, তাহলে আল্লাহর সাথে সম্পর্কটা আরও গভীর হবে। তিন, এই জ্ঞানটা নিজের পরিবার আর প্রিয়জনদের শেখান। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ চার নম্বর হলো নিয়মিত হন, এটাকে একটা প্রতিদিনের রাতের অভ্যাসে পরিণত করে ফেলুন। তো এত সব অসাধারণ ফজিলত জানার পর প্রশ্নটা কিন্তু এখন আমাদের নিজেদের কাছেই চলে আসে, আমরা কি এই বরকতময় সূরাটাকে আমাদের রাতের নিয়মিত সঙ্গী হিসেবে আপন করে নেব? এই চিন্তাটা দিয়েই আজকের আলোচনাটা শেষ করা যাক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। এরকম ইসলামিক ভিডিও যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি ইমান মজবুত করার জন্য। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।